রবুল আলমিনের কাছে আমাদের মনের একান্ত কামনা বাসনাগুলোকে পূরণ করবার জন্য একটি বিশেষ পথ বাতলেছেন আমাদেরকে প্রিনবী সাল্লা সাল্লাম আর সেটি হলো ইসমে আদম ইসমে আজম মানে হলো মহান নাম আল্লাহ রবুল আলামীনের এই ইসমে আজম তথা মহান নামের মাধ্যমে কোনো কিছু চাওয়া হলে তিনি সেটা পূরণ করেন এই নামের মাধ্যমে আল্লাহকে ডাকা হলে তিনি সেটাকে সাড়া দেন এমরমিনবী আলসালামের অনেকগুলো হাদিস রয়েছে অনেক ওলামায়ক রাম ইসমে আজম সম্পর্কে বলেছেন যে এটি হল আল্লাহর্ববুল আলমিনের যে মূল নাম আল্লাহ সেটি তার অনেকগুলো গুণবাচক নাম আছে তো থেকে আল্লাহরবুল আলমিনের যে মূল নাম আল্লাহ এই আল্লাহ এই নামের মাধ্যমে আল্লাহর্ববু আলমিনকে ডেকে যদি বান্দা কোনো কিছু চান কায় মনোবাক্যে অন্তরের গভীর থেকে তাহলে সেদু আল্লাহ আল্লাহরবুল আলমিন অবশ্যই কবুল করেন এজন্য কোনো কিছু আল্লাহরবর কাছে চাওয়ার আগে যদি আল্লাহ বলে ডেকে ভালোবাসা থেকে আস্থা থেকে ভরসা থেকে কায়মন বাক্যে দীনতাহীনতার সাথে আল্লাহকে ডেকে যদি কেউ দোয়া করেন তাহলে সেদু আল্লাহ আলমেন ফিরিয়ে দেন না ইসমা আজম সম্পর্কে আরো নির্দিষ্ট করে আমরা নবী আলিস ইসলামের যে হাদিসটি দেখতে পাই সেটি ত্রিমিজিতে বর্ণিত হয়েছে বিভিন্ন হাদিসের হাদিসা বর্ণিত হয়েছে সেই হাদিস সম্পর্কে বিশ্ববিখ্যাত হাদিস বেত্তা হাফিজ ইবনে হাজার আলাস কালানি রহম্লা সাথল বাড়িতে লিখেছেন যে ইসমা আজম সম্পর্কে সবচেয়ে বিশুদ্ধতম হাদিস ছিল এটি

মাধ্যমে কাছে কিছু হলে তিনি সেটা ফিরিয়ে দেন না এর মাধ্যমে আল্লাহকে ডাকলে তিনি অবশ্যই তাতে সাড়া দেন হাদিসের ভিত্তিতে অনেক মহাদিসিন একরাম বলেছেন এটি হলো সেই দোয়া যেটাকে ইসমা আজম বলা হয় যার মাধ্যমে এটি পাঠ করার পর আল্লাহর কাছে কোনো কিছু পেশ করলে সেটাকে অবশ্যই